হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা থেকেই তোমাদের সাথে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সন্ধ্যাবেলা এখন কোথায় যাচ্ছি বলো তো? সেই মাছের বাজার। তো মাছের বাজার যাচ্ছি। তো এখন আমরা মাছ আনতে যাচ্ছি। তো সন্ধ্যাবেলাতেই যাওয়া হয় মাছ আনতে, সকালের দিকে যাওয়া হয় না, সন্ধ্যার দিকেই যাওয়া হয়। তো হাজব্যান্ড অফিস থেকে বাড়ি আসার পর তারপর আমরা মাছটা যাই বলো, সন্ধ্যাবেলা আমরা বাজারটা করতে যাই। তো আজকেই বেরিয়ে পড়েছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি অনেক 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 সুন্দর হবে। তো তোমরা স্কিপ করবে না, পুরোটাই দেখবে, অনেক ভালো লাগবে তোমাদের। তো পৌঁছে গেছি মাছের বাজারে।
কত বড় বড় কাঁকড়া।
लगभग इतना कितना है? वो क्या
दे दो।
हाँ, ज्यादा ही दिया देखो।
मोरला।
हाँ, बैठ गया।
समुंदर का मोरला। भटकी।
इधर आ, बैठ गए।
তো ফাইনালি আমাদের মাছ নেওয়া হয়ে গেল। তো এখন আমরা এবার বাড়ি যাব, কারণ মাছ নেওয়া হয়ে গেছে। আর এই যে এই মৌরালা মাছটা নেওয়া হয়েছে, তো মাছ নিয়ে আমরা এখন আবার বাড়ি ফিরছি। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি তোমাদের অনেক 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 সুন্দর লাগবে। তো এখন আমরা বাড়ি চলে যাব মাছ নিয়ে। তো এখন গাড়িতে আছি। তো ফাইনালি দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো দুই জাতের মাছ নিয়ে এসেছি, এটা চিংড়ি মাছ এনেছি, আর এটা দেখো ছোট ছোট মৌরলা মাছ। আর বড় সাইজের মাছ আজকে নিইনি। তো এই দুই জাতের মাছ নেওয়া হয়েছে, চিংড়ি মাছ আর এই মৌরলা মাছ। এই মাছটা খুব সুন্দর খেতে, মানে মৌরলা মাছটা খুব সুন্দর খেতে। তো এগুলো কি মৌরলা মাছ জানি না, তবে মৌরলা মাছই, অন্য জাতের মৌরলা মাছ, তো খেতে খুব টেস্টি। আর চিংড়ি মাছ তো টেস্টি বটেই খেতে। আর কি বলতো, আজকে আর বড় মাছ নিইনি, রুই কাতলা এইসব মাছ আজকে নেওয়া হয়নি, কারণ পছন্দ হয়নি, আমাদের মনের মতো পছন্দ হলো না। আর আমরা কি বলতো একটু টাটকা মাছ না হলে না আমরা নিই না, মানে ওই বরফ দেওয়া মাছ আমরা কিনি না, মানে বরফ দেওয়া মাছ আমরা পছন্দ করি না।
একদমই পছন্দ করি না। যেগুলো বরফ ছাড়া সেই মাছগুলো আমরা নিতে, মানে আমরা ওগুলোই নিই বাজারে গিয়ে। আর যেগুলো বরফের মধ্যে রাখা থাকে সেগুলো নিই না, কারণ সেই মাছগুলো অতটা টেস্টি হয় না খেতে, বরফ দেওয়া মাছগুলো। তো আজকে আর সেরকম টাটকা মাছ পাওয়া যায়নি, মানে বরফ দেয়নি এরকম মাছ পাওয়া যায়নি আজকে। তো তার জন্য আজকে আর মাছ নিইনি। তো এই চিংড়ি মাছ আর ওই মৌরালা মাছ, এই দুই জাতের মাছ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো এখন আমি মাছগুলো বেছে নিচ্ছি। তো মাছগুলো বেছে তারপরে রান্না বান্না শুরু করব। তো ফাইনালি দেখো মাছ বাছাও হয়ে গেছে, মাছটা বেছে ধুয়ে নিয়েছি, দেখো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্না হবে। আর ওদিকে তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পরে এদিকে দেখো তরমুজ খেয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলা তো কিছু একটা টিফিন করতে হবে। আর প্রচুর গরম পড়েছে এদিকে, তো গরমের সময় আমার মনে হয় কি তরমুজ খাওয়াটাই বেটার। তো তার জন্য প্রায় রোজই আমাদের একটা করে তরমুজ খাওয়া হয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা। তো খুবই ভালো লাগে তরমুজটা খেতে। তো তার জন্য এখন প্রায় মানে রোজই একরকম তরমুজ খাওয়া হয় একটা করে, মানে একটা করে বলতে একটা তরমুজ কেটে দুজনেই, মানে হাজব্যান্ড আর আমি দুজনেই খাওয়া হয়। তো আজকেও আমি একটা তরমুজ কেটেছি, তো এটা আমি এখন কেটে পিস পিস করে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। তো তারপরে তরমুজটা খেয়ে তারপরে শরীরে এনার্জি বাড়িয়ে, মনে এনার্জি বাড়িয়ে তারপরে রান্না করব, রাত্রে ডিনার তৈরি করব। তো দেখো ফাইনালি আমার তরমুজ কাটা কমপ্লিট। আর এখন আমি তরমুজ খেতে বসে গেছি। আমার এত ভালো লাগে কি বলবো, মানে তরমুজ আমার সবথেকে প্রিয় খাবার, আমার খুবই ভালো লাগে তরমুজ খেতে। তো চলো এখন তরমুজটা খেয়ে নিই, তারপর রান্না করব রাত্রের জন্য। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। ওদিকে আমার তরমুজ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তরমুজটা খেয়ে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো প্রথমে কড়াইয়ে তো তেল দিয়ে দিলাম, তো তেল গরম হয়ে গেছে, তারপরে তো একটু হলুদ দিয়ে দিলাম, না হলে মাছ দেবো আর তেল ছিটকে যাবে। তো ফাইনালি দেখো আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো দুবার তিনবার হবে এখন, তো একবার মতো দিলাম, তারপরে আবার নেক্সট বার দেবো। তো এখন মাছগুলো ভেজে নিই। তো মাছগুলো ভেজে নিয়ে তো এগুলো দিয়ে মাছের ঝাল বানাবো। তো মাছের ঝালটাই ভালো লাগবে, আর দেখা যাক কি করি। তো এখন তো ইচ্ছা হলো যে মাছের ঝাল বানাবো। তো এক পিঠ মতো হয়ে গেছে, আর অপর পিঠ আমি উল্টে দিচ্ছি এখন। আর কি বলতো, এই মাছগুলো মানে এত ভালো লাগে খেতে, কি বলবো, আমার মানে খুবই পছন্দের মাছ এইগুলো। মানে মাঝে মাঝে আমি হাজব্যান্ডকে বলি তো এই মাছগুলো নিয়ে এসো, তো বাজারে থাকলেই নিয়ে আসা হয়। আর আবার কিন্তু রোজ রোজ বাজারে থাকে না, কিন্তু যেদিন যেদিন থাকে সেদিন সেদিন আনা হয়। তো দেখো ফাইনালি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম ঝুরঝুরে করে মুচমুচে করে ভেজে নিয়েছি তেলের মধ্যে বেশি করে তেল দিয়ে। তো এখন এবার তুলে নিচ্ছি, কারণ হয়ে গেছে। তো এরপর বেশি ভাজলে তখন আবার টেস্টটাই নষ্ট হয়ে যাবে, মানে বেশি ভাজা হলেও টেস্ট নষ্ট হয়ে যাবে, আবার একটু মুচমুচে করে ঝুরঝুরে করে ভাজতে হবে। তো দেখো তোলা হয়ে গেল। তো আবারও রয়েছে, তো নেক্সট বার আবার দিয়ে দিচ্ছি মাছ। তো দেখো নেক্সট বারও দিয়ে দিচ্ছি মাছ ভাজতে। তো আমার দেখো মাছ ভাজা হয়ে গেছে, মানে মৌরালা মাছটা ভাজা হয়ে গেলে এখন আবার চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। তো ফাইনালি দেখো চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছও দিয়ে দিলাম ভাজতে। এবার চিংড়ি মাছটা তো বেশি টাইম লাগে না ভাজতে, একটু এপিট ওপিট করে নেবো, ব্যাস চিংড়ি মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখো চিংড়ি মাছ তেলে দিলেই লাল হয়ে যায়, এটা আমার খুব ভালো লাগে। তো ফাইনালি দেখো চিংড়ি মাছটা সাদা ছিল, কিন্তু তেলে দিলাম লাল হয়ে গেল। তো দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছ ভাজতে তো বেশি টাইম লাগে না, আর বেশি ভাজলে কি বলতো মাছটা শক্ত হয়ে যায়, তার জন্য কি বলতো বেশি ভাজার কোনো প্রয়োজনই নেই। তো ভাজা হয়ে গেছে, দেখো একদমই কুইক হয়ে যায় চিংড়ি মাছ ভাজা। তো এখন আমি মাছ ভাজাটা তুলে নিচ্ছি, কারণ যেহেতু ভাজা হয়ে গেছে। তো এরপর আবার চিংড়ি মাছটা কি রান্না করা যায়, চিংড়ি মাছ আজকে মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারিটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু আজকে তো বাড়িতে নারকেল নেই। তো দেখা যাক এখন কি করা যায়, নারকেল তো নেই, কি করি, শুধু পেঁয়াজ টিয়াজ দিয়ে করব না কি করব দেখি। তো এদিকে দেখো মাছ ভাজা আমার হয়ে গেল, দুই জাতেরই মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এখন আপাতত আমি ওই মৌরালা মাছটা রান্না করি, তারপরে ভেবে দেখবো চিংড়ি মাছটা কি করা যায়। তো এই আর কি। তো চলো এখন রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস। এখন হবে মৌরালা মাছের ঝাল।
তো ফাইনালি দেখো মৌরালা মাছেরও ঝাল হবে, আবার চিংড়ি মাছেরও ঝাল হবে। তো তার জন্য দেখো মশলাটা একসাথেই করে নিচ্ছি, তারপর আমি আলাদা আলাদা করে নেব। তার জন্য একটু বেশি পরিমাণে গ্রেভিটা করেছি। তো এখন এবার গ্রেভিটা একদম পুরোপুরি হয়ে গেলে দুটো আলাদা করে নেব। তো ফাইনালি দেখো মৌরালা মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, মানে সব আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মৌরালা মাছের ঝাল, আর এটা দেখো এটা কি করেছি বলো তো, চিংড়ি মাছের মাথাগুলো পেঁয়াজ দিয়ে ভেজেছি, ওটাও খুব টেস্টি লাগে। তো আমার রান্না হয়ে গেছে, আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন এবার মানে ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে, আলু সিদ্ধটা মাখবো। তো চলো আমরা আজকে রাত্রে ডিনার করে নেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আর একটা ব্লগ নিয়ে। তো সকলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করো। তো আবারও ফিরে আসবো আগামীকাল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর আজকের ভিডিও
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো সকলকে tata, bye bye, good night.